ভূতের মুখে নাম তো শুনি আমরা কথাটা ভালো অনেকে আবার একটা প্রবাদ আছে মরার কালে হরি নামও হয় রাম নামও কেউ বলতে পারে দেখুন ভগবান শ্রী রামচন্দ্রের নাম তো দস্যুর রত্নাকরও নিয়েছিলেন ঠিক আছে তিনি বাল্মীকি হয়েছেন কিন্তু সবাই তো আর সব দস্যুর রত্নাকর বাল্মীকি হতে পারে না কিন্তু ভালো কারোর মুখে রাম শুনেছি শেষ আমি দেখব আর আমরা তুলবই ঠিক আছে এরকম অনেকে ভাবে কোনো অসুবিধা নেই তিনি আগে নিজের দলের তিনি আগে নিজের দলের শেষটা দেখুন উনি তাহলেই তার হবে আগে নিজের দলের শেষ হওয়ার কথাটা নিয়ে চিন্তাভাবনা করুন তারপরে দল যখন দলের সব বড় নেতা মন্ত্রীরা যখন জেলে চলে যাবে তো গেছে আবার যখন যাবে তখন তিনি কি করবেন তখন কোন দিকে তিনি ঝাপটা মারবেন সেটা নিয়ে চিন্তা করতে বলুন উনি আজকে মহুয়া মৈত্র সব থেকে বেশি খুশি কেন বলুন তো আবার এক্সট্রা ইনকাম হবে আবার প্রশ্ন করবেন আবার তার পরিবর্তে টাকা নেবেন কোনো ওই যে ভগবান মনে করা নিজেকে যে গণদেবতার ঊর্ধ্বে আর কেউ নেই যে মমতা এই যে এই যে নরেন্দ্র বলছে আমি নন বায়োলজিক্যাল মামারা গিয়েছে বলে আমি এখন ভগবান থেকে ভগবানের গর্ভ থেকে আমি জন্ম নিয়েছি মানে এইসব পাগল টাইপের কথাবার্তা মানুষ ঠিক দিয়েছে আর এই মহুয়া মৈত্র ভগবানের কথা বলছেন আমার ভালো লাগলো কারণ এই এই হচ্ছে বিজেপি মোদি হ্যায় তো মুমকিন হ্যায় যিনি মা কালীকে অপমান করেছেন যে দলের আরেকজন যেখানে সাংসদ হয়েছেন তিনি শিব ঠাকুরকে অপমান করেছেন তারা এখন ভগবান ঈশ্বর ঠাকুরকে বিশ্বাস করছেন এটা তো মোদি ম্যাজিকই সম্ভব ত্রিশ লাখ করোড় রুপে কুকসান হওয়া হ্যাঁ হাজারো লাখ করোড় হয়ে লোক ফায়দা হুয়া হ্যাঁ ইনকোয়ারি চাতে হ্যাঁ प्रधानमंत्री पर होम मिनिस्टर पर जिन्होंने एग्जिट पोल किया उन पर और ये जो फॉरेन इन्वेस्टर्स हैं उन पर দেখুন রাহুল গান্ধী অনেক কিছু ভাবেন শেয়ার মার্কেট ভাবেন আমি জানি না তিনি কত টাকা লাগিয়েছিলেন তিনি কত টাকা হেরেছেন বলছি তো তিনি কত টাকা লাগিয়েছিলেন তিনি কত টাকা হেরেছেন তিনি কত কিছু এ করেছেন আমি জানি না আমি তো বলছি তদন্ত করুক রাহুল গান্ধী তার যে এই সব যাত্রা ফাত্রা হয়েছে এই এত বিশাল খরচ হয়েছে এর টাকা কে দিয়েছে খালিস্তান না জর্জ সোরুস আগে এগুলো তদন্ত হওয়া দরকার যারা জেলে থাকার কথা যাদের মা ছেলের তারা বেলে আছে তারা আবার বড় বড় দুর্নীতি নিয়ে কথা বলে আগে ন্যাশনাল হেরাল্ডের দুর্নীতি নিয়ে আলোচনা হোক তারপর বড় বড় কথা বলবেন এরা মা ছেলেরা যারা পোস্টারটা ফেলেছেন তাদের সত্যিকাতে তাদের যে রাজনৈতিক বুদ্ধি নিয়ে আমি প্রশংসা করছি ঠিকই তো বলেছেন গেম চেঞ্জার এমন এক গেম চেঞ্জার যে সর্বভারতীয় দল তৃণমূল কংগ্রেসকে তিনি আঞ্চলিক দলে বানিয়ে দিয়েছেন তিনি এমন এক গেম চেঞ্জার যে একতরফা ভোট করেছেন ডায়মন্ড হারবারে তিনি নাকি সাত লাখ মার্জিনে জিতেছেন আমি বলছি ডায়মন্ড হারবারে তো সতেরো লক্ষ যদি ভোটার থাকে উনি সতেরো লক্ষ ভোটে কেন জিতলেন না এটা নিয়ে তদন্ত হওয়া দরকার কারণ ওখানে কোনো বিরোধী আমাদের ভারতীয় জনতা পার্টির না প্রার্থী না কাউন্টিং এজেন্ট না পোলিং এজেন্ট কাউকে বুঝতে দেওয়া হয়নি একতরফা ভোট করে গেছেন গেম চেঞ্জার তো বটেই জিজ্ঞাসা করুন যে একটা রাজনৈতিক দল কিভাবে এতগুলো দুর্নীতিতে থাকতে পারে সেটাও গেম চেঞ্জার বটে সুতরাং যারা এই গেম চেঞ্জার দাদা বলে বলেছেন ঠিকই বলেছেন সর্বভারতীয় দল থেকে আঞ্চলিক তৃণমূল কংগ্রেস এবার এই গেম চেঞ্জার করে তিনি কালীঘাট তৃণমূল কংগ্রেসে পর্যবেষিত করবেন কেন আঞ্চলিক দলের নেতা নিজেকে এখন সর্বভারতীয় প্রজেকশন করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যাননি তার আলালের ঘরে দুলালটিকে পাঠিয়েছেন যা বাবা তুই একটু নিজের নামটা দেখা নিজের মুখটা দেখা লোকে অন্তত চিনুক জানুক কিন্তু ওই বললাম যে ওই যে কুয়োর ব্যাঙ্ক কুয়োতেই ফিরে আসবে বেশি দূর যেতে পারবে না বড়জোর এরপরে তার জন্য শ্রীঘর অপেক্ষা করছে কারণ এতগুলো দুর্নীতির অভিযোগ যার উপরে আছে তাকে তো নিশ্চয়ই সে তদন্তগুলো হবে সেগুলো করার আগে একটু উড়ে নিচ্ছে ভালো ওরা ভালো আমি বলছি এই রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টির যা ভোট আমাদের যে ভোট শতাংশ আগের বার থেকে আমাদের ভোট বেড়েছে মানুষের যে সমর্থন সেটা আছে যেটা দরকার কেন রাজ্য প্রশাসন কিভাবে রাজ্য প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার না করে কিভাবে ভোটটা হয়েছে নিশ্চয়ই আমরা আত্মসমীক্ষা করবো আমাদের চুলচেরা বিশ্লেষণ হবে তো আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব দেখবে আমি বলছি ওনাকে এত কথা ভাবতে হবে না উনি ভাবুন ছাব্বিশ আদৌ সরকারটা রাখতে পারবেন কি না বাই করার বাদ দে বলুন কবে যে ডাক এসে যায় কেউ জানে না সুরক্ষা কবচ কবে মাথার উপর থেকে উঠে যাবে কেউ জানে না মনে রাখবেন অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী তিনি জেলে গেছেন দিল্লিতে আমাদের অসাধারণ ফলাফল হয়েছে হেমন্ত চরণ জেলে গেছেন কেউ বাইরে থাকবে না কোনো দুর্নীতি করা লোকজন বাইরে থাকবে না এটা মাথায় রাখবেন ভারতীয় জনতা পার্টি এককভাবে যা আসন পেয়েছে এই সব ইন্ডিপিন্ডি জোট তার সঙ্গে জর্জ সোরোস তার সঙ্গে জার্মান শেফার্ড এরা সব মিলিয়েও দুশো চৌত্রিশের বেড়া টপকাতে পারেনি কংগ্রেস একশো ছুতে পারেনি সেঞ্চুরি করতে পারেনি এরা আবার ক্লাসের ফার্স্ট বয়কে দেখে বলছি তুই হেরে গেছিস যে ফুল মার্কস হয়তো পাইনি কিন্তু স্টার মার্কস পেয়েছে ডিস্টিংশন পেয়েছে ফার্স্ট ডিভিশন তো অনেক আগেই হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী নিজে প্রথমবার ভোটে জিততে পারেন না হেরে যান শুভেন্দু অধিকারীর কাছে উনিশশো ভোটে তিনি আগে পদত্যাগ করুন তাহলে আপনার ক্রেডিবিলিটি নেই তো আপনি দলের সুপ্রিম আপনি প্রথমবার হেরে গেছেন তারপরে ভবানীপুরে কিভাবে ভোটে জিতেছেন আমরা সবাই জানি কিভাবে সেখানে বাড়ি বাড়ি গিয়ে ধমকে চমকে মেরে ধরে ভোটে জিতেছেন তাহলে আপনি আগে পদত্যাগ করুন আমি তো সেটাই বললাম অদ্ভুত লাগছে যারা সেঞ্চুরি ক্রস করতে পারেনি এই তৃণমূল তৃণমূল সব মানে পাড়ার দলগুলোর পরে কথা বলছি দুশো চল্লিশটা আসন আমরা পেয়েছি এবং যা খবর পাচ্ছি যারা আমাদের নির্দল যারা সাংসদ যারা জিতেছেন প্রত্যেকে বলছেন আমরা এন ডি সঙ্গেরাই রয়েছি তারা প্রত্যেকে তাদের সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছেন মনে রাখবেন আপনারা চান বা না চান তৃতীয়বার মোদী সরকার এটা গঠিত হচ্ছে মানুষ সেখানকার মানুষ এবার হুগলির মানুষ তারা ধোঁয়াই দেখবে তারা উন্নয়ন যদি না চান তাহলে ধোঁয়াই দেখবেন তারা ওই দিদি নাম্বার ওয়ানে গিয়ে দিদি নাম্বার ফোর টোয়েন্টি দেখবেন তারা জানবেন যে তাদের জন্য যিনি সাংসদ তার নিজের যে পেশা সে পেশাটাকে ছেড়ে আপনাদের তিনি প্রায়োরিটি দেবেন না আমাদের যিনি সাংসদ ছিলেন লকে চট্টোপাধ্যায় উনি অভিনয় ছেড়ে তিনি পুরোপুরি আপনাদের সময় দিচ্ছিলেন কিন্তু যারা অন্যরাও রয়েছেন তারা নিজেদের যে পেশা সেটাকে অগ্রাধিকার দেন মানুষ মানুষ তাদের মনে হয়েছে আমি তো বলছি মানুষ যদি ওখানে ধোয়া দেখতে চান ধোয়া দেখবেন দেখুন ভোটে তো হার জিত আছেই কিন্তু এখানে মানে হারটা কোথায় বুঝতে পারলেন না এটা তো জয় এটা তো লোকসভা ভোট এটা তো রাজ্যের ভোট নয় এটা তো কেন্দ্রে নরেন্দ্র মোদীর শাসনে আবার তৃতীয়বারের প্রধানমন্ত্রী হওয়ার ভোট এবং সেটাই হচ্ছে আচ্ছা এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি আপনারা বলছেন প্রত্যাশা মতো ফল আসেনি নিশ্চয়ই আমরা কিছু সাংসদ প্রত্যাশা মতো পাইনি কিন্তু উল্টো দিকে আপনি এটা দেখছেন না তো আমাদের পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষব্যাপী আমাদের যে ভোট শতাংশ সেটা ধরে রাখতে রাখতে পেরেছি আপনারা তো এটা বলছেন না যে উড়িষ্যাতে প্রথমবার ভারতীয় জনতা পার্টি একা তারা সরকার গঠন করছে আপনারা তো এটা বলছেন না অন্ধ্রপ্রদেশে এন সরকার গঠন করছে চলে যান উত্তরপূর্ব পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ সেখানে দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির এন শরিক তারা সরকার গঠন করছে চলে আসুন আমাদের প্রতিবেশী রাজ্য সিকিম সেখানেও এন ডি শরিক আমরা আবার সরকারে ফিরছি মানে কতখানি নির্লজ্জ তাহলে আমি বলবো বাকি উনত্রিশটা যেখানে আপনারা যেতে সেখানে রেকাউন্টিং করুন মানে হেরে গেলে ওই ওই ইভিএম খারাপ জিতে গেলে ইভিএম ভালো আর কতদিন আর কতদিন এই নাটকগুলো করবে লজ্জা করে না আপনার যেখানে আপনি হেরেছেন হারটার স্বীকার করতে শিখুন মাথা নত করে হার স্বীকার করতে শিখুন জনতা জনার্দন যদি আপনাদের উনত্রিশটাতে যেতায় যেখানে ভারতে জনতা পার্টিকে মানুষ ভোট দিয়েছে সেটা শিখুন নাহলে এই জনতাই কিন্তু মাথায় সিপিএমকেও তুলে ফেলেছিল তুলে রেখেছিল তারপর যখন ছুড়ে দিয়েছে বঙ্গোপসাগরে তারা এখনও সাঁতরে কিন্তু তীরে উঠতে পারেননি এবারও তারা শূন্য এক্সিট পোলও শূন্য ছিলেন ওপিনিয়ন পোলও শূন্য ছিলেন আপনাদেরও যখন ছুঁড়ে ফেলে দেবে আপনাদেরও কিন্তু তীরে এসে সাঁতার কেটে তীরে আসতে আপনাদের কিন্তু আরও অনেক সময় বেশি কিন্তু লৌকিক রেকর্ডই ভাঙা হয়েছে এই রাজ্যে একটা সরকারের আমলে চাকরি চুরি কয়লা চুরি সোনা চুরি গরু চুরি ত্রিপল চুরি চুরি জীবন চুরি যৌবন চুরি মানুষের ভবিষ্যৎ চুরি মহিলাদের সম্রম সম্ভ্রম চুরি সম্ভব হয়েছে এটাও একটা রেকর্ড যেই রেকর্ডটা এই সরকারের আমলে এই তৃণমূল দলের আমলে হয়েছে এটাও নিঃসন্দেহে তাদের এই ক্রেডিটটা তাদের প্রাপ্য বিষয়টা হচ্ছে আমি প্রথমে যেটা বললাম ভোটে হারজিত নিশ্চয়ই থাকে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা নিশ্চয়ই এটা পর্যবেক্ষণ করে দেখা দরকার যে কিভাবে । রাজ্যের প্রশাসনিক দল আরে আমি একটা উদাহরণ দিচ্ছি কিভাবে এদের ভোটে জেতার জেতার ব্যঘ্রতা আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তাকে তিনি জেতার পরে তার সার্টিফিকেটটা রাত দেড়টার সময় তাকে পেতে হয়েছে তৃণমূল দল তাদের পুলিশ তাদের প্রশাসন লাগিয়েও বিজেপিকে আটকাতে পারলো না নরেন্দ্র মোদীকে আটকাতে পারল না আর তাই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয়বার মোদী সরকার হচ্ছে এখন লক্ষ্মীর ভাণ্ডার মানুষের কাছে এখানে একটা কারণেই প্রভাব ফেলেছে কারণ এই রাজ্যে মানুষের কাছে কোনো অন্য কোনো অবলম্বন নেই তাদের কাছে চাকরি নেই ভারতীয় জনতা পার্টি আমরা তো অবশ্যই অন্নপূর্ণা ভান্ডার দেব এবং সেটার যেটা সংখ্যা সেটা অনেক বেশি হবে ইতিমধ্যে আমরা এটা জানছি আমি জানি না আমাদের এক সংসদ তিনি কথা দিয়েছেন আমাদের বনগার সংসদ যে তিনি তার সংসদীয় ক্ষেত্রে অন্নপূর্ণা ভান্ডার চালু করবেন শুধু তাই নয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে পশ্চিমবঙ্গে সরকার গঠন হবে মায়েরা আপনারা হাতে অনেক বেশি টাকা পাবেন বাড়ির পুলেরা তারা চাকরি পাবে তাদের ভবিষ্যৎ তৈরি হবে শুধুমাত্র এদের কাছে যখন দেখুন মানুষের কাছে যখন অবলম্বন না থাকে তারা তো স্বাভাবিক ওই হাজারটা টাকাই তাদের কাছে অনেক টাকা কিন্তু যখন দেখবেন তার বাড়ির স্বামী তাদের ছেলে মেয়ে চাকরি করতে যাচ্ছে তাদের বাইরে কলকাতার বাইরে পশ্চিমবঙ্গের বাইরে যেতে হচ্ছে না সেইটা হবে প্রকৃত উন্নয়ন লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা দিয়ে শুধুমাত্র তাদের তৃণমূল কংগ্রেস ভোট কিনতে পারে কিন্তু মানুষের যে ভবিষ্যৎ সেটা তৈরি করতে পারে না কোনো কেন্দ্রীয় বঞ্চনার প্রভাব ফেলেনি পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের মানুষ তারা আমি তো বললাম তাদের কোনো কারণে মনে হয়েছে সেটা নিশ্চয়ই আমরা আত্মসমীক্ষা করে দেখব এটা নিয়ে কোনো অবকাশ নেই কিন্তু এটাও আমরা সমীক্ষা করে দেখবো যে কিভাবে একটা রাজ্য প্রশাসন তাদের পুলিশ তাদের প্রশাসনিক ক্ষমতা দিয়ে কিভাবে ভারতীয় জনতা পার্টিকে আটকে রাখে এবং কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে সন্ত্রাস শুরু হয়ে গেছে আমাদের রাজ্যের সভাপতি যিনি সদ্য আবার দ্বিতীয়বারের জন্য জয়ী হয়েছেন সুকান্ত মজুমদার তাকে রাস্তায় আজকে আটকে দেওয়া হয়েছিল তাকে তাকে যেতে দেওয়া হয়নি কিসের ভয় এত আপনারা তো জিতে গেছেন আপনারা নাকি পশ্চিমবঙ্গে আপনারা গেম চেঞ্জার হয়ে গেছেন তাহলে যে গেম চেঞ্জার হয়ে গিয়ে আপনারা গেমটায় থাকতে চাইছেন না কেন কেন খেলার আগেই আপনারা বলছেন যে না খেলতে হবে না খেলতে দেব না যদি আসুন চলুন একসঙ্গে খেলা হোক ছাব্বিশে উত্তরটা পেয়ে যাবে আমরা চাইছি তো আমরা তো ভারতীয় জনতা পার্টির আমরা কর্মী আমরা চাইছি সব চোরগুলোকে ইমিডিয়েটলি ভরা হোক জেলে একটা চোরও যেন বাইরে ওই মঞ্চের এদিক থেকে এদিক আর বড়ো বড়ো লেকচার যেন না দিতে পারে আমরা চাইছি আমরা অবশ্যই চাইব যে যত দ্রুত সম্ভব তারা জেলে ঢুকুক কিন্তু আমরা তো আর ওই তৃণমূলের মতন নই যে আমরা আদালতের ওপর ভরসা নেই বিচারকদের ওপর ভরসা নেই আমাদের আদালত আমাদের বিচার ব্যবস্থার উপর ভরসা রয়েছে আমাদের আইনের উপর ভরসা রয়েছে দেশের সংবিধানের ওপর আস্থা রয়েছে আর তাই আমরা জানি চোরেরা আজ না হয়তো কাল শ্রীঘরে যাবে দেখুন প্রথম কথা বলতে চাই বঙ্গটিভির মাধ্যমে আমাদের সমস্ত দর্শকদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের বলতে চাই পার্টি আপনাদের সঙ্গে রয়েছে আপনাদের কাছে একটা হেল্পলাইন নম্বর আছে হেল্পলাইন নম্বরটায় আপনারা আমি অনুরোধ করবো বঙ্গটিভিকে আমি পাঠিয়ে দেবো হেল্পলাইন নম্বরটা যেন একটু প্লিজ দেখিয়ে দেবেন হেল্পলাইন নম্বরটা এবং আপনাদের পাশে দল রয়েছে যেখানে যেরকম সাহায্য দরকার আইনি থেকে শুরু করে আপনাদের যেভাবে সাহায্য দরকার সব সাহায্যের জন্য দল আপনাদের পাশে রয়েছে আমাদের সেফ হাউস তৈরি করা হয়েছে আজকে মাননীয় আমাদের রাজ্য রাজ্যসভাপতি গেছিলেন আমাদের বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভোট পরবর্তী সন্ত্রাস হচ্ছে তারা বসে রয়েছেন এমনকি আমাদের ব্যারাকপুরের যিনি প্রার্থী ছিলেন শ্রী অর্জুন সিং তিনি আমাদের যারা যাদের বাড়িতে যে কোনো কর্মীদের বাড়িতে হামলা হচ্ছে তাদের বাড়ি যাচ্ছেন কথা বলছেন আমরা প্রত্যেকে আপনাদের পাশে রয়েছি আপনারা মনে রাখবেন একলা নন আর একটা কথা মনে রাখবেন প্রথমে প্রতিবাদ তারপরে প্রতিরোধ তারপরে কিন্তু প্রতিশোধের সময় এসে যায় দেখুন এটা লজ্জার মমতা বন্দ্যোপাধ্যায় মুখে গণতন্ত্রের কথা বলছেন উনি তামলুকের হার নিয়ে ভাবছেন নির্লজ্জের মতন আগে বলুন উনি রাজ্য সরকারের আজকে থেকে তো আদর্শ আচরণবিধি উঠে গেল উনি তো বলতে পারবেন না যে এই নির্বাচন কমিশন নির্বাচন কমিশন যেটা উনি দু তারিখে বলেছিলেন দু হাজার একুশে আজকে থেকে আপনার পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে রয়েছে রাজ্যের আইন প্রশাসন আপনি রাজ্যের যদি মুখ্যমন্ত্রী হন তাহলে বলে দিন আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী আমি বিজেপির রাজ্যের যারা কর্মী তাদের মুখ্যমন্ত্রী নই তাহলে আপনি পদত্যাগ করুন যদি না পারেন পদত্যাগ করুন এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির যারা কর্মী সমর্থক তাদের না হলে নিরাপত্তার ব্যবস্থা করুন কারণ তারাও কিন্তু এই রাজ্যের মানুষ তাদেরও সমান অধিকার রয়েছে চোরটা তৃণমূলদের থেকে বরঞ্চ বেশি অধিকার রয়েছে দেখুন এগুলো নিয়ে আমি মন্তব্য করব না নিঃসন্দেহে আমি বললাম যেটা ভারতীয় জনতা পার্টি এমন একটি দল আমরা অবশ্যই তুলনামূলক কম আমরা সংখ্যায় পেয়েছি অন্য একটা জায়গায় তুলনামূলক কম আমরা আসন পেয়েছি কিন্তু এরই সঙ্গে এটা মাথায় রাখতে হবে যে প্রতিটা হারের চুলচেরা বিশ্লেষণ হবে আত্মসমীক্ষা অবশ্যই হবে এবং আত্মসমীক্ষার মাধ্যমে আপনারাও জানতে পারবেন কারণ এইটুকু মাথায় রাখবেন আমাদের তো কোনো হঠাৎ করে গজিয়ে ওঠা দল নয় দলে একজন পোস্ট বাকি সব ল্যাম্প নয় আমাদের দল একটি ওর সঙ্গবদ্ধ দল আমাদের রেজিমেন্টেড পার্টি এবং দলের যারা শীর্ষ নেতৃত্ব তারা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন খালি বারে বারে বলছি আপনাদের আমাদের কর্মী সমর্থকদের বলছি আপনারা নিজেরা সংঘবদ্ধ থাকুন ভারতীয় জনতা পার্টির প্রতি দলের প্রতি আস্থা রাখুন নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রাখুন আঞ্চলিক দল উনত্রিশটা আসন পেয়ে নাকি মোদীকে উত্তর দিয়ে দিয়েছে আর তার যে আগের যে দল তার যে অরিজিনাল মাস্টার তারা নিরানব্বই পেয়েছে সেটা মহামৈত্রকে বলে দেবেন যে আরে কংগ্রেস একশো ছুতে পারেনি আর তৃণমূল কংগ্রেস উনতিরিশ তিরিশও পায়নি এদেরকে নিয়ে আপনি বড়াই করছেন দুশো চল্লিশ আসনে যে এককভাবে আসন পেয়েছে সে নরেন্দ্র মোদীকে ঠিক আছে আমি জানি দেখুন চামচিকেরও দেখুন কিছু মনে করবেন না চামচিকেরও তো হাতিকে লাথি মারার ইচ্ছা হয় ওরকম একটু টুকটাক করে তারপরে চামচিকে চামচিকের জায়গায় থাকে যিনি একদম জঙ্গলের রাজা তিনি জঙ্গলের রাজাই থাকে আমি বার প্রথমেই বললাম তৃতীয়বার মোদি সরকার মোদী সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার গঠিত হচ্ছে আরও বেশি মানুষ আমরা যেটা খবর পাচ্ছি যারা নির্দল তারা হাত বাড়িয়ে দিয়েছে আরও বেশ কিছু যারা নাম ভাবা যাচ্ছে না চমকপ্রদ কিছু নাম চমকপ্রদ কিছু রাজনৈতিক দল সবাই আসছেন কারণ দেখুন ডুবন্ত জাহাজে কেউ থাকতে চায় না সবাই চায় যেটা শক্তিশালী সরকার নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য তারা আমার আবার তারা এনডিএতে শরিক হবেন এবং মোদিজির হাত শক্ত করে মোদি থ্রি করবেন সেই কারণেই এই সব দেশদ্রোহীরা এই সব যাদের ছাড়পোকা থেকে বেশি কিছু মনে করি না তাদের এই যন্ত্রণাটা তাদের এই কষ্টটা হচ্ছে কারণ মোদিজি আসছেন তাদের ভয়ের কারণ হয়ে গেছে মোদি তো মুমকিন হয় মোদি হয়তো ডার বি হ্যাঁ